ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল দিকে বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যেতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো ইমো কলারটোন বিষয়ে। অনেকে আছে আমরা বিভিন্ন ধরনের আইডিতে কল দিলে দেখা যায় আমাদের হতেছে বিভিন্ন ধরনের গান প্লে হয়, বাট হতেছে অনেকের মনে প্রশ্ন থাকে যে ওনারা হতেছে এত ভালো ভালো টনগুলো কোথায় পায় কিংবা কোথায় থেকে সেভ করে। ওনাদেরকে কল দিলে দেখা যায় ভালো কিছু সং কিংবা কোনো ছন্দ কিংবা কোনো গান কিংবা কোনো টন হতেছে সেভ করে দেওয়া যায়। তো এই আপডেটটা আপনারা হতেছে চাইলে নিজেদের আইডিতেও সেভ করতে পারবেন। সেমভাবে আপনাকেও যদি কেউ কল দেয় আপনার আইডিতেও ভালো কিছু টন বাজবে কিংবা গান বাজবে, গজল বাজবে। এই জিনিসগুলো আমরা কিভাবে সেভ করব বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটাই উপকৃত হবে আপনাদের। আর এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ইমুর সকল ধরনের আপডেট সবার আগে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন পোস্ট আকারে। অনেকে আছেন বিভিন্ন ধরনের ডায়মন্ড রিসার্চ করতে চান বা ডায়মন্ড সেলার হতে চান, চাইলে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমুর সকল ধরনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, না হলে কখনোই হয়তো আপডেটগুলো পাবেন না। চাইলে আপনারা রিসার্চ নিতে পারেন, বেঞ্চ সেল দিতে পারেন, আপনাদের মন মতো যে কোনো লেনদেন আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। শুরু করা যাক মূল ভিডিও। তো আমরা যেহেতু দেখব ইমুর টন কীভাবে সেভ করব, তো ওটার জন্য আমরা প্রথমত হইতেছে যেহেতু যে আইডিতে আমরা টন সেভ করব, সাপোজ আমার এই আইডিটার ভিতরে আমি টন সেভ করব, তার জন্য আমি প্রথমত চলে যাব এখান থেকে হইতেছে আপনার প্লাস আইকন যে অপশনটা আছে নিচে শো করতেছে, প্লাস আইকনে এখানে চাপ দিব। তারপর এখান থেকে দেখবেন যে নিচে হইতেছে থ্রি লাইন আছে। তো এখান থেকে হইতেছে আমরা যেহেতু দেখব, তো এখান থেকে আমি হইতেছে একটা থ্রি লাইনে চাপ দিয়ে দিব। তো এখান থেকে থ্রি লাইনে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে হচ্ছে জাস্ট সেটিংয়ে আমরা চাপ দিব। এই যে সেটিংয়ে একটা চাপ দিব। দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পারবেন যে নোটিফিকেশন নামের একটা অপশন আছে। অবশ্যই সবাই হইতেছে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কেউ বুঝতে পারবেন না। আর অবশ্যই লিঙ্কগুলো শেয়ার করে দিবেন, বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো নোটিফিকেশনে চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসবে। যেহেতু আমরা কলার টোন সেট করব, সেক্ষেত্রে আমরা এই যে কল অপশনটা আছে এটাকে সিলেক্ট করব। তো তারপর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে, তিনটা অপশন মূলত। তিনটা আসার পর এখান থেকে তারপর কী করবেন, এখান থেকে জাস্ট এই অপশনটাতে আপনারা হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে যখনই দিবেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কলার টোন কিন্তু এখানে চলে আসছে আপডেটগুলা। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা মন মতো হইতেছে সেভ করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু
কেন আজও তারে ভাবিস রে তুই
বিভিন্ন ধরনের কলার টোন আছে এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন আপনারা
কেন তার লাগিয়া।
এই কলার টোনগুলো যদি আপনি হইতেছে সেভ করেন,
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেম?
সাপোজ আমি এটা সেভ করব, তারপর এখান থেকে হইতেছে এই যে টিক মারা একটা চাপ দিয়ে দিব আমি, দিলে এটা কিন্তু আমার হইতেছে সেভ হয়ে গেল।
যদি বারে বারে
তো এখন যদি কেউ আমাকে হইতেছে আপনার কল দেয়, তখন কিন্তু এই গানটা আমার এখানে প্লে হবে।
একই সুরে প্রেম তোমায়।
হ্যাঁ, মানে যখনই আমাকে কেউ কল দিবে, কলের বদলে এই গানটা বলা শুরু করে দিবে। এখানে আরও বিভিন্ন ধরনের গান আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো হইতেছে বাছাই করে সেভ করে নিতে পারেন। নিয়ে হইতেছে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মতো নিজের আইডিটাকে সাজাইতে পারেন। কল দিলে হইতেছে গান বজবে, ইউনিক কিছু একটা হইতেছে শো করবে। অনেকে কিন্তু এই বিষয়গুলো জানেন না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি সবাই বুঝতে পারছেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ জুড়ে আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে, কথা হবে কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।